মেদিনীপুর শহরের ঐতিহ্যবাহী গান্ধীঘাটে বিতর্কিত সাইনবোর্ড মেদিনীপুর পৌরসভায়। এ নিয়ে মেদিনীপুর শহরে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। উল্লেখ্য, মেদিনীপুর শহরের পাশ দিয়ে যে কংসাবতী নদী বয়ে গেছে, সেই গান্ধীঘাট যেখানে গান্ধীজির চিতাভস্ম বিসর্জন করা হয়েছিল, সেই গান্ধীঘাটে সৌন্দর্যায়নের লক্ষ্যে মেদিনীপুর পৌরসভার উদ্যোগে সাজানো হচ্ছে। পার্ক থেকে শুরু করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আর তারই মাঝে একটি সাইনবোর্ড বসানো হয়েছে মেদিনীপুর পৌরসভার তত্ত্বাবধানে, যেখানে লেখা রয়েছে ১৯৪৮ সালের ৩০শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করেছিল এক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। মৃত্যুর মুহূর্তে তার মুখ দিয়ে উচ্চারিত হয়েছিল "হে রাম"। পরবর্তী ক্ষেত্রে গান্ধীজির চিতাভস্ম এই ঘাটে বিসর্জন করা হয়েছিল। এই পবিত্র ঘাটটি শুধু ইতিহাসের অংশ নয়, আমাদের জাতীয় চেতনারও প্রতীক সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। আর মৃত্যুর জন্য এখানে পরিষ্কারভাবে দায়ী করা হয়েছে RSS সংগঠনকে, জানিয়ে ইতিমধ্যে মুখ খুলতে শুরু করেছে গেরুয়া শিবির। দিলীপ ঘোষের বক্তব্য, বহু জায়গায় এমনকি কোর্টেও প্রমাণিত হয়েছে এই ঘটনার আসল সত্য কি। এটা বহু পুরনো চর্চিত বিষয়। টিএমসিতে কিছু পুরনো কংগ্রেসি লোক আছে করে খাওয়ার জন্য, তারা এভাবে চাইছে আরএসএসকে বদনাম করতে। কেউ কোথাও প্রমাণ করতে পারেনি, কোর্টও বলেছে। যারা বলেছে তাদের বিরুদ্ধে কেস হয়েছে এই মিথ্যে কথা বলার জন্য। লুকিয়ে চুরিয়ে এ ধরনের অপপ্রচার করছে, এতে কিছু যায় আসে না। যদিও মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধানের সাফ বক্তব্য, RSS ইতিহাস জানে না। তিনিও ইতিহাসের বিষয় তুলে ধরে বক্তব্য রেখেছেন। তার মত, যা লেখা রয়েছে সঠিক লেখা রয়েছে, কোথাও কোনো ভুল লেখা নেই।
মেদিনীপুর শহরের গান্ধীঘাটে একটা পোস্টার দেওয়া হয়েছে পৌরসভার পক্ষ থেকে। RSS কে দায়ী করা হয়েছে গান্ধীজি হত্যার পেছনে। এর জন্য পৌরসভার পৌরপ্রধান।
দেখুন, এইসব পুরনো হয়ে গেছে। টিএমসিতে কিছু কংগ্রেসি লোক আছে, করে খাওয়ার জন্য ঢুকেছে, তারা ওইভাবে চাইছে RSS কে বদনাম করতে। কেউ কোথাও প্রমাণ করতে পারেনি, কোর্টও বলেছে, কিন্তু এই মিথ্যা বলার জন্য তাদের বিরুদ্ধেও কেস হয়েছে। তো লুকিয়ে চুরিয়ে এখন এই ধরনের অপপ্রচার করছে, এতে কিছু যায় আসে না।
মেদিনীপুর পৌরসভার তরফে যে ডিসপ্লে বোর্ড গান্ধীঘাটে দেওয়া হয়েছে, সেখানে লেখা রয়েছে গান্ধীজিকে হত্যা করেছে RSS, একদম সংগঠনের নাম উল্লেখ করে দিয়েছে। এটা নিয়ে বিতর্ক, কি বলবেন?
বিতর্ক হওয়ার তো জায়গা নেই। কিসের বিতর্ক? 1948 সালে 30শে জানুয়ারি জাতির পিতাকে হত্যা করেছিল একদল উগ্র হিন্দুত্ববাদী দল, তার নাম RSS। এবং তখন আমাদের কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি তখন এই RSS কে ব্যান্ড করে দিয়েছিলেন। তো সেটা তো নতুন করে কিছু না। আমরা গান্ধীঘাট 1948 সালে 30শে জানুয়ারি যখন গান্ধীজিকে গুলিবিদ্ধ হলেন, তিনি মাটিতে লুটিয়ে পড়েন হে রাম বলে এবং ক্ষমা করে দাও। এই যে ব্যক্তি তার চিতাভস্ম 1948 সালে 12ই ফেব্রুয়ারি আমাদের এই মেদিনীপুর শহরের কলেজ মাঠ থেকে শোভাযাত্রা সহকারে ভারতবর্ষের সমস্ত নদ নদীতে বিসর্জন দেওয়া হয়েছিল। সেই সাথে সাথে মেদিনীপুর এই কংসাবতী নদীর তীরে গান্ধীজির চিতাভস্ম বিসর্জন দেওয়া হয়েছিল। সেই থেকে এই ঘাটটির নাম হয় গান্ধী ঘাট। বহু বছর জরাজীর্ণ অবস্থায় নোংরা প্রকৃতির হয়ে সেখানে পড়েছিল। গত বাম সরকারের আমলেও এই গান্ধীঘাট কোনো সংস্কার করা হয়নি। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহায়তায় মেদিনীপুর পৌরসভা উদ্যোগ নিয়ে এই গান্ধীঘাটকে আমাদের একটি জাতীয় সৌধ হিসাবে আমরা ওখানে নির্মাণ করেছি। গান্ধী ঘাট নির্মাণ হয়েছে, গান্ধী পার্ক হয়েছে এবং মেদিনীপুর শহরের 2 লক্ষ মানুষকে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার জন্য জল প্রকল্প হয়েছে। তো এই গান্ধী ঘাটে সৌন্দর্যায়নের ক্ষেত্রে নদীর পাড় বাঁধানো হয়েছে। পুরোটাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহায়তায়।
না, বিজেপি দাবি করছে নাথুরাম গডসে যে সময় হত্যা করেছিল সেই সময় তিনি আরএসএস এ ছিলেন না। ইতিহাস বলছে, আপনারা ইতিহাসকে বিকৃত করছেন।
ইতিহাসকে বিকৃত বিজেপি করছে। যারা ভারতবর্ষের সংবিধান পাল্টে দিতে চায়, যারা ভারতবর্ষের মনীষীদের অসম্মান করে, যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কোনো অংশগ্রহণ না করে জেল থেকে মুচলেকা দিয়ে বেরিয়ে যায়, তাদের কাছ থেকে গান্ধীজির সম্বন্ধে শুনতে হবে না বা ভারতবর্ষের দেশপ্রেম সম্বন্ধে জ্ঞান নিতে হবে না। তারা তাদের মতন থাকুক। আমরা যেটা ইতিহাস পড়ে জেনেছি, এবং যদি এতই হয় তাহলে সর্দার বল্লভভাই প্যাটেল সেই আরএসএস কে ব্যান করেছিল কেন? এই আমাদের বিজেপি সরকার আসার পর নাথুরাম গডসের মন্দির নির্মাণ হয়েছে, কারা করেছে? কারা দেশের মধ্যে থেকে দেশকে কলঙ্কিত করছে? এই বিজেপির নামক যারা নামধারী আরএসএস, তারা ভালো করে ইতিহাস পড়ুক, জানুক। তারপরে নাথুরাম গডসে আরএসএস এর সদস্য এবং তিনি জাতির পিতাকে হত্যা করেছিলেন। সেখানে আমরা সঠিক লিখেছি, মেদিনীপুর পৌরসভা এখানে কোনো অন্যায় বা ভুল করেনি।